আগামী সাতই মে মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোট। আজ থেকে শুরু হয়েছে নমিনেশন জমা। আজ প্রথম দিনেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান, তারা দুজনে বিশাল মিছিল নিয়ে দলীয় কার্যালয় থেকে প্রশাসনিক ভবনে প্রবেশ করেন এবং রিটার্নিং অফিসারের কাছে গিয়ে মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র দাখিল করতে যাওয়ার আগে মুর্শিদাবাদ জেলার সমস্ত বিধায়ক, মন্ত্রী জেলা তৃণমূল পার্টি অফিসে উপস্থিত হন। মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভার প্রতিটি বিধানসভা থেকে প্রচুর সমর্থক আজ জেলা তৃণমূল কংগ্রেস অফিসে এই মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে ভিড় করে প্রশাসনিক ভবনে।
সমস্ত কর্মকর্তারা, পার্টির বুথ সভাপতি, বুথের কর্মী সকলে তো এসেছেন। আজকে তো দেখেছেন প্রত্যেকটা বুথ থেকে মিনিমাম কুড়ি জন পঁচিশ জন করে কর্মীরা এসেছে। সুতরাং আর কি চান আপনারা?
সৈনিককে কি আলাদা রকম আলাদা সৈনিক মনে করছেন?
সবাই সৈনিক, আমাদের তৃণমূলের সবাই সৈনিক, কেউ আলাদা কিছু নয়। আমরা সবাই একসাথে আছি, একটা পরিবার একসাথে চলছে, এটাই আমাদের ভরসা।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় এখন অব্দি যা শিডিউল দিয়েছে তাতে দেখা যাচ্ছে বিশেষ গুরুত্ব দিচ্ছে মুর্শিদাবাদ আসনকে। দুটো শিডিউল এখনো পাওয়া যাচ্ছে, সেটা আপনার লোকসভার মধ্যে তারা তিনি জনসভা করবেন বলে জানা যাচ্ছে। কি বলবেন?
দেখুন, কিছু কিছু বলার নাই। তিনি আমাদের মুর্শিদাবাদকে আলাদা চোখে দেখছেন, আলাদা গুরুত্ব দিচ্ছেন, তিনি মুর্শিদাবাদে আলাদা উন্নয়ন করছেন। এই মুহূর্তে মুর্শিদাবাদের প্রত্যেকটা ব্লকে মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকার রাস্তার উন্নয়নের কাজ চলছে, পানীয় জলের কাজ চলছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় তো ভেবেই বসে আছেন যে মুর্শিদাবাদে বা তিনটে সিট, তিনটে সিটে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হবে।